আসসালামু আলাইকুম। হাই দর্শক, বাংলাদেশের ফুটবলে একটি খবরে উলটপালট হয়ে গেল। বাংলাদেশের ফুটবল প্রেমিকরা যে আশা নিয়ে স্বপ্ন বুনেছিলেন তার একটি ধাক্কা পেলেন। বাংলাদেশ ফুটবল প্রেমিকদের বড়ই একটি ধাক্কা পেলেন। হামজা চৌধুরীকে ঘিরে ফাহমিদুল ইটালি খেলোয়াড়কে এনেছিলেন বাংলাদেশের ফুটবল ফেডারেশন, কিন্তু বাংলাদেশের সাবেক খেলোয়াড়দের কারসাজি ও সিন্ডিকেটের মাধ্যমে ইটালি লিগে খেলা চতুর্থ স্তরে খেলা প্লেয়ার দারুণ একজন প্রতিভাবান খেলোয়াড়কে বাদ দিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সাবেকদের এই কারসাজিতে তাকে 25 জনের স্কোয়াড থেকেই বাদ দিলেন বাংলাদেশের কোচ ম্যানেজার কাবরেলা। তিনি এ খেলোয়াড়ের প্রতি অবিচারই করেছেন। তাকে অত্যন্ত 25 সদস্যের মাধ্যমে না খেললেও বেঞ্চে বসে রেখে তাকে রেখে যেতে পারত, কিন্তু তাকে বাদ দেওয়ায় অন্যান্য প্রবাসীরা খেলা থেকে বাংলাদেশে খেলতে আসায় আগ্রহ হারিয়ে ফেলবেন এবং বাংলাদেশের এ খেলোয়াড় পরবর্তীতে ডাকলে তিনি আর বাংলাদেশে হয়ে খেলতে রাজি হবেন না। তাই বলা যায় বাংলাদেশের ফুটবল এক বড় ধাক্কাই পেল। শুধু হামজার মাধ্যমে বাংলাদেশ বিশ্বমানে কুলাতে পারবে না, তাই আরও প্রবাসী দরকার।